বাচ্চাদের যারা আছে তাদেরকে বলবো তোমরা বাড়ি ফিরে যাও, তোমরা যা চাইছিলা তার চেয়ে বেশি তোমরা পাইছো। এবং এখন রাষ্ট্রকে ঠিকঠাক মতো যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, মিরপুরবাসী এখন সারা জীবন সারা এক বছর কান্না করলে এই পাপ মোচন হবে না। আর এরা
ব্যারিস্টার সুমন, তোরে মনে নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসীর ওই মনে তোরে ভালোবাসছিল এবং পছন্দ করছিল, এর ভিতরে আমিও তোরে পছন্দ করছিলাম, কিন্তু তুই এখন দালালি করতে করতে এমন কিছু কথাবার্তা বইলা বালাইতেছ যা যত প্রবাসীরা আছে তাদের মন থেকে তুই উঠা যাইতেছ। কারণ কি লেগিয়া এই যে তোর মনে কর তোর সরকার রে তোরে মনে করো সারা দুনিয়াও যদি লিখা দেলা পারবি একটা জীবন দিতে পারতি না। কত শত শত মানুষের তোরা গুলি করে মারছ, পারবি কোন একটা মানুষের জীবিত করে তার মার কাছে, তার ভাইয়ের কাছে, তার বাপের কাছে দিয়াইতে পারতি না। তুই সরকারের কত জিনিস নষ্ট করছে এটা আমরা জানি এবং আমরা দেখতেছি, বাংলাদেশের সম্পদ নষ্ট হইছে, কিন্তু এটা দুই চার পাঁচ বছরে সব ঠিকঠাক হয়ে যাবো গা, কিন্তু একটা জীবন তারা দিতে পারবে? দিতে পারবে না। আওয়ামী লীগের চামচাগিরি, আওয়ামী লীগের দালালগিরি কইরা কতদিন থাকবে, কতদিন থাকবে? দেখ ফেরোয়ানের কইলাম একদিন অধপতন হয়েছে, কিন্তু তারারও হয়ে দেবো গা বেশি দিন আর সময় নাই। ওই দিন গেলাম পালানের রাস্তা পাইবি না।